This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পরিবেশ ঠান্ডা করতে বৃষ্টির প্রয়োজন, শরীর ঠান্ডা রাখতে পান্তার আয়োজন। বর্ষার আহ্বানে পান্তা উৎসব চুঁচুড়ায়। জুনের ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা, গরম থেকে রেহাই পেতে বর্ষার চাই। বর্ষার আহ্বানে পান্তা উৎসব চুঁচুড়ায়। এক স্বেচ্ছাসেবী সংগঠন এই গ্রীষ্মে একটু স্বস্তি দিতে বছর বছর করে আসছে পান্তা উৎসব। হুগলির চুঁচুড়ায় রবিবার সেই উৎসবে স্থানীয়রা ছাড়াও ছিলেন অন্য জেলার মানুষ। কারবালায় সংগঠনের ভবনে প্রায় হাজার লোকের পাত পড়ে। মেনুতে ছিল পান্তা ভাত, গন্ধরাজ লেবু, আলু ভাতে কাঁচা লঙ্কা, ভাজা শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ডালের বড়া, পেঁয়াজি, মাছের ডিমের বড়া, পাঁচমিশালি সবজি, মৌরলা মাছের চচ্চড়ি, মাছের মাথা দিয়ে হ্যাচ ছ্যাঁচড়া, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়। শেষ পাতে ছিল হিমসাগর আম ও কাঁঠাল। আঠারো রকম পদ পাত পেরে বসে খান সকলে। স্বেচ্ছাসেবী সংস্থা আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বলেন, বর্ষার আহ্বানে প্রতি বছর করা হয় পান্তা উৎসব। আরোগ্যের ফেসবুক পেজ দেখে বাইরে থেকেও লোকজন এসেছেন। সংস্থার সদস্যরা তিন দিন ধরে আয়োজন করছেন। আজ রাত পর্যন্ত চলবে এই উৎসব। পান্তা উৎসবের পর বৃষ্টি নামবে কিনা সেটা ভবিষ্যৎ বলবে। তবে বিগত দিনের অভিজ্ঞতা থেকে সদস্যরা জানান, প্রচন্ড গরমে পান্তা খেলে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা রাখতে বৃষ্টির প্রয়োজন। বৃষ্টি নামানোর জন্য তাই পান্তার আয়োজন।
ওদিকে থেকে ঘুরিয়ে নিয়ে
হ্যাঁ দাদা, আজকে একদম বর্ষার আহ্বানে প্রত্যেক বছর না এবারে বন্ধ উৎসব, কততম বর্ষ রয়েছে?
আমাদের চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে সতেরো বছর, এটা নিয়ে সতেরো বছর হবে, পূর্ণ হবে। আমরা প্রত্যেক বছরই এই প্রচন্ড গরমের রোদের দাবদাহে থেকে একটু মানুষকে রক্ষা বা দেওয়ার জন্যই আমরা যে যার মতন, যার ঈশ্বর, কেউ আল্লাহ কেউ গড, আমরা প্রার্থনা জানাই পান্তা উৎসবের মাধ্যমে যাতে বর্ষা নামে, একটু ওয়েদার ঠিক হয়, মানুষ যাতে সুস্থভাবে চলাফেরা, বসবাস, কাজকর্ম বাড়িতে ঠিকঠাক থাকতে পারে, একটু ওয়েদার যাতে ঠিক যায়, ঈশ্বর আল্লাহ ভগবান গড, সেই উদ্দেশ্যেই পান্তা উৎসব। সেই পান্তা উৎসবকে কেন্দ্র করে আমাদের জেলা, জেলার বাইরের বহু মানুষ প্রতি বছর যেভাবে আসে, এবছরও বহু মানুষ। আমরা এবার শর্ট টাইমে আমাদের শুধুমাত্র আমাদের মাধ্যম ফেসবুক মাধ্যম, তার মাধ্যমেই আমাদের দেওয়া হয়েছে।
ঠিক গত বছরই আট তারিখই পড়েছিল, এবছর আট তারিখই, আজকে রোববারও আছে, অনেক মানুষের সুবিধা হয়। তাই বহু মানুষ এসছেন পান্তা উৎসবে। এবছর টোটাল পান্তা ভাত থেকে শুরু করে সব নিয়ে প্রায় আঠেরো রকমের মেনু মানুষ খাবেন, উপভোগ করবেন এবং সবাই মনে মনে প্রার্থনা করুন যাতে বর্ষা নামে মানুষ যাতে একটু স্বস্তির আভাস ফিরে পায়, এই উদ্দেশ্যে।
কতজনের কতজনের এবারে আহ,
প্রত্যেক বছরই আমাদের হাজার বারোশো হয়, পরে লোক বাড়লে আমাদের রান্নার ঠাকুর মালপত্র অ্যারেঞ্জমেন্ট থাকে, হতে থাকে।
কি কি আইটেম, কি কি আছে মেনুতে, কি কি আছে
পান্তাটা তো শেষ দিকে সবাই পাবে না, কিন্তু গরম ভাত সব। মেনুতে? ভাত, নুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গন্ধরাজ লেবু, তারপর মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া হয়, তারপর চার রকম বড়া আছে, মাছের ডিমের বড়া, পেঁয়াজি আছে, মুসুর ডালের বড়া আছে, ফুলুরি আছে, ছ্যাঁচড়ার কথা তো বললাম, দু রকমের মাছ আছে, চুনো মাছের ঝাল আছে, আরো কয়েকটা মেনু আছে, শেষে আম কাঁঠাল দিয়ে শেষ হয়। এই
এই কত দূর থেকে মানুষজন এসছে আজকে আপনার?
এখনো অব্দি আসবে, এখন অব্দি দুর্গাপুর আর নিউ ব্যারাকপুর না দমদম, এই সমস্ত মানে এরা খাচ্ছে। ওনারা এসছে, বিরাটি বিরাটি থেকে এসছেন, উনি বিরাটি থেকে এসছেন।
বাইরে থেকেও তো বাইরে থেকেও তো আস বাইরে থেকেও তো এই পান্তা উৎসবের জন্য বাইরে থেকেও তো আস।
হ্যাঁ, বাইরে থেকে আমাদের গত বছর এসেছিল, ব্যাঙ্গালোর থেকে এসেছিল, কলকাতার বাড়িতে রিলেটিভের বাড়িতে নিমন্ত্রণ এসেছিল, ওখানে খবর পেয়ে ওই রিলেটিভদের সঙ্গে এসেছিলেন, উনি খেয়েছেন এবং উনি টোটাল অনুষ্ঠানটা উপভোগ করেছেন, নোট করেছেন যে উনি ওনার সোসাইটিতে ব্যাঙ্গালোরে চালু করবে পান্তা উৎসব, নিয়ে গেছেন। এরকম বহু মানুষ বাইরে থেকে আসে। এবছর এসেছে।
দাদা, পান্তা উৎসব ঘিরে তো একটা মানুষের চাহিদা থাকে, আহ কি কি মনে হয় এই যে পান্তা উৎসব হয়?
এটা আমাদের চুঁচুড়া আরোগ্য সদস্যদের কাছে একটা উৎসব। আমাদের গত তিন দিন ধরেই আমাদের সদস্য সদস্যরা এই উৎসবে সামিল হয়। আজকে রাত অব্দি এই উৎসব আর কি হবে, আমরা রাত অব্দি থাকবে। যারা ভলেন্টিয়াররা যারা তিন দিন ধরে এই উৎসবকে সার্থক করার জন্য পরিশ্রম করছে, রাত্রেবেলায় আমাদের আরোগ্য যারা সিনিয়র সদস্য তারা সবাই মিলে একসাথে আমরা খাওয়া দাওয়া করে অনুষ্ঠান শেষ করব। এই অনুষ্ঠানে আসে মানুষ এবং আমরাও দেখুন বৃষ্টিও পড়ছে ধীরে ধীরে। আমাদের যেটা উদ্দেশ্য, পান্তার মাধ্যমে বর্ষা নামুক, বৃষ্টি আসুক, পরিস্থিতি একটু ঠান্ডা হোক, মানুষ যাতে সুস্থভাবে আর কি বাঁচতে পারেন। অনেক মানুষ এরই মধ্যে গরমে স্ট্রোকে মারা গেছেন খবর পাচ্ছি। সেই ওয়েদার যেন চেঞ্জ হয়ে একটা ঠান্ডা ওয়েদার আসে। ছোটবেলায় ঠাকুমাদের মুখে শুনেছি পান্তা খেলে শরীর ঠান্ডা থাকে, শরীর ঠান্ডার সাথে সাথে আমাদের ওয়েদারও ঠান্ডা যাতে ঈশ্বর আল্লাহ করে, এই প্রার্থনাই আমাদের পান্তা উৎসব।
দাদা, বর্ষার একদম আহ্বানে পান্তা উৎসব, কি বলবেন?
হুম এটা এই প্রথম নয়, সতেরো বছর ধরে এটা আরোগ্য থেকে করছি। আর তার উদ্যোক্তা হচ্ছে ইন্দ্রজিৎ দত্ত, আমরা ভাই বটা বলেই চিনি। সে আজকে এই অনুষ্ঠানটা আমি যে আমাকে দিয়ে উদ্বোধন করিয়ে, আমি যতক্ষণ না এসেছি ততক্ষণ উদ্বোধন করেনি, খাবার দেওয়া হয়নি। আমি একটা অন্য কাজে দেরি হয়ে গেছে, আসতে দেরি হয়েছে। আমি একটা সেই জিনিস আজকে দেখে এত সুন্দর যে যেটা পান্তা উৎসব করে, আমার বাড়ির ফ্যামিলির সবাইকার আসার ইচ্ছা ছিল, তারা আসতে পারেনি এখনো। আমি বসে আছি, নিশ্চয়ই তারা আসবে। সাধারণ মানুষ শুধু নয়, হুগলি জেলার চারি প্রান্ত থেকে মানুষ এসে আজকে পান্তা উৎসবে যোগ দিয়েছে। আর পান্তা উৎসবে আমি বসে বসে দেখছিলাম কি নেই, সে মাছ ভাজা থেকে, আম থেকে, পেঁয়াজ থেকে, লবণ থেকে, লঙ্কা থেকে, পোস্তর বড় থেকে, সব জিনিস পান্তা উৎসবে। আর এখানে কোনো ভেদাভেদ নেই, জাতপাতের কোনো ইয়ে নেই, সমস্ত মানুষ একসাথে এসে খাচ্ছে। এটা সবচেয়ে ভালো লাগছে।
আপনি কি আপনি কি খেলেন আজকে?
আমার এখনো খাইনি, আমি বসে আছি, সবাইকার খাবার দেখে আমি তারপর খাবো।
কি নাম আপনার?
আমি এখন।
ফেসবুকের মাধ্যমেই আমরা দেখেছি এবং এখানে দীর্ঘদিন ধরে এই উৎসবটা চলছে। বর্ষাকে আহ্বান করে বর্ষার উদযাপন উপলক্ষে গরমের যে পরিস্থিতি সেটাকে যাতে আমরা কাটাতে পারি তার উদ্দেশ্যে এই পান্তা উৎসব। এবং এখানকার যিনি কাউন্সিলর আছেন, বিশেষ করে চুঁচুড়া আরোগ্যের যিনি রূপকার সমাজসেবী ইন্দ্রজিৎ দত্ত, তার ফেসবুক মাধ্যমেই আমরা পেয়েছি এবং দীর্ঘদিন ধরে করছে। আমরা সেই কারণেই এখানে এসেছি এবং পান্তা উৎসবটাকে রীতিমতো আমরা এনজয় করছি।
আহ, আপনি কি নিজে এখানে পান্তা উৎসবে অংশগ্রহণ করেছিলেন, খেয়েছেন?
এর আগেও এসেছি আমরা, এবারও এবার এবার এই নিয়ে আমার তৃতীয়বার আসা।
আপনি কি আপনি কি খা- খেয়েছেন পান্তা উৎসবে খেয়েছেন?
এখনো আমি বসতে পারিনি, এরপরেই বসবো নিশ্চিতভাবে। তবে যে আয়োজন, এলাহি আয়োজন, এবং সত্যি কথা বলতে মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার যে দৃষ্টান্ত বরাবর তুলে ধরে চুঁচুড়া আরোগ্য, তারও একটা দৃষ্টান্ত এটা।
কত দূর থেকে এসেছেন আপনি?
আমি দমদম কনস্টিটুয়েন্সি, লোকসভা, উত্তর দমদম বিধানসভা।